সিটি মক্কা মদিনায় বৃষ্টি হয়, ওই পানি ওখানে গড়ায় রোড দাহে, তো অল্প টাইমের ভিতরে।
আচ্ছা, আপনি যে লোকেশন আসলেন ওই লোকেশনটাও কি মানে পানি আছে?
না না, আমরা যে লোকেশনে আছিলাম ওই লোকেশনে তো পানি ঢাইলে অন্য পানি করা যাবে না, বৃষ্টির পানি তো দূরের কথা, পানি দিয়ে পানি ওনে রাখা যাবে না, কারণ ডাইরেক্ট বালু, অনলি বালু বালু বালু। কারণ ওনে যেটা ই আছে, কোনো না কোনো মানুষ আছে, অনলি যে না সৌদির যে না তেল বাই করে, গ্যাস বাই করে প্লান্ট আছে, অন্য প্লান্ট আছে, আর বাদ বাকি বাস অন্যের ওয়ার্কার এই মানুষটি আছে, আর বাদ বাকি কোনো মানুষ ওনে যায় না। আর যে এতদিন আমি তো জানাই যে আমি বাইরে থাকি,
তাও বাইরে মানে কোন জায়গায় ছিলেন?
বাইরে আমি সৌদি আরব থাকি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো সৌদি আরব প্রবাসী জীবনটা কিরম কাটলো, তো সেই বিষয়ে এটুকু শর্টকাট মানে আমাকে কিছু কোন। হয়তো আসামের বহুত মানুষে মানে বিদেশ যাবার চায়, সৌদি আরব যাবার চায় দুটা টাকা ইনকাম করবার জন্য। তো সেই হিসাবে মানে আপনার কাছে থেকে ছোটো একটা তার মানে আমরা ধারণা নিব যে কীরকম কষ্ট বা হয়তো কামের যেটা প্রেশার থাকে বা কীরকম জীবন কাটলো প্রবাসে, প্রবাসী জীবনটা শর্টকাট করে মানে আমাকে দর্শককে কিছু কোন।
প্রবাসী জীবনটা কেমনে ভাবে কাটলো?
মানে অ্যাকচুয়ালি অন মানে আমি কথা কই যে অ্যাকচুয়ালি যাওয়ার প্রসেসটা একটা পার্ট আলাদা। তো যদি এখন যদি
আজকে আপনি ওই জায়গায় যে প্রবাসী জীবনটা কাটাইছেন ওই বিষয়ে থুলমূল ভাবে কিবা একটা তার মানে।
ये बड़ी अच्छी बात कही आप।
কি অ্যাকচুয়ালি গালফ কান্ট্রিতে যাওয়া ইজি, যান যায়, ইচ্ছা করলেই যান যায়, টার্গেট থাকা লাগে যে হ্যাঁ আমি যাবো। তবে যাওয়ার লগে লগে বাট টাফ এটাই হয় যে এনেকার পরিস্থিতিটা অনেকার পরিস্থিতি অল্প ডিফারেন্স, কারণ ডিফারেন্স এনে বহুত মানুষ, আমাকে এনে আমরা বহুত মানুষের মধ্যে থাকি, তো ওনে অত মানুষ পাওয়া যাবে না, যত মানুষ আছে ব্যস্ততা, নিজের কামে নিজে ব্যস্ততা, প্লাস আমরা যেমনি ওয়েদারে থাকি ওয়েদারটা চেঞ্জ, কারণ আমাকে এনে 35, 38, 37, হাইস্ট 39 পর্যন্ত গেছে।
উনি যে আপনি যে উনি থেকে আইলেন লাস্ট টাইম, তো উনকর যেটা টেম্পারেচার ছিল, টেম্পারেচারটা কিরকম ছিল?
লাস্ট টেম্পারেচার 48 গেছিল, 48, 49 পর্যন্ত গেছিল।
ও মাই গড, দেখছেন চাচা?
ওই জায়গায় মানে এইরকম ওয়েদার পাওয়া যাবে না, প্লাস এইরকম গাছ গোছালি
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি ওই সৌদি আরবের মানুষের এরকম গাছ গোছালি দেখে একটা স্বপ্নের ব্যাপার, কারণ যদি ওই দিকে ওই জায়গায় উন্নত আছে দেশটা, তবে জনসংখ্যা বহুত কম, আর প্লাস
আর একটা সিম্পল একটা কথা জিজ্ঞেস করবো আপনার কাছে, তো এই যে সৌদি আরব বলে মানে শুনছিলাম মোবাইলে নিউজে দেখছি যেটা বানপানি হয়েছে, যেটা ফ্লাড হয়েছিল, এটা অ্যাকচুয়ালি হাসা হয়েছিল কি?
অ্যাকচুয়ালি বানপানিটা কেমন হয়েছিল আমি কই, বানপানিটা হয়েছিল তবে কেমনে ধরনের, যেমন আমার গুয়াহাটি সব জায়গায় বিল্ডিং ফ্ল্যাট, মানে নালা নালা টালা একদম বন্ধ হয়ে গেছে গা, আর না হইলেও ঠেক মানে একদম ছোট ছোট।
হুম হুম হুম
তো ওই রকম সব জায়গায় যে না জায়গায় টাউন এরিয়া আছে, বালুর মধ্যে যদি সারাদিনও বৃষ্টি হয় তবে পানি বাঁচবো না, কারণ মরুভূমি সৌদি আরব জায়গাটা পুরা পুরা মরুভূমি, কিছুমান রোড আছে, কিছুমান ডালাই টালাই করে বিল্ডিং টিল্ডিং কনস্ট্রাকশন করে বানাইছে, এনে জায়গাগুলো আলাদা।
হুম হুম
তবে যেনা কনস্ট্রাকশন যেমনি আমার গুয়াহাটি সিটিতে, তো ওনে পানি এলে কোনো আমি যাওয়ার মাটিতে নিসমি যাওয়ার কোনো চান্স নাই, তো গড়িয়ে যাওয়া লাগবে। তো অমনি ধরনের যেটা সিটি মক্কা মদিনায় বৃষ্টি হয়, তো অন্য পানি গড়ায় রোড দাহে, তো অল্প টাইমের ভিতরে।
আচ্ছা, আপনি যে লোকেশন আসলেন ওই লোকেশনটাও কি মানে পানি আসাল?
শেষ
না না, আমরা যে লোকেশনে আছিলাম ওই লোকেশনে তো পানি ঢাইলে অন্য পানি করা যাবে না, বৃষ্টির পানি তো দূরের কথা, পানি দিয়ে পানি ওনে রাখা যাবে না, কারণ ডাইরেক্ট বালু, অনলি বালু বালু বালু।
রাখা।
কারণ অন্য যেটা ই আছে, কোনো না কোনো মানুষ আছে, অনলি যে না সৌদির যে না তেল বাই করে, গ্যাস বাই করে প্লান্ট আছে, অন্য প্লান্ট আছে, আর বাদ বাকি বাস অন্যের ওয়ার্কার এই মানুষটি আছে, আর বাদ বাকি কোনো মানুষ ওনে যায় না। আর যেনে আমরা থাকি ওনে রেস্ট্রিকশন এরিয়া, মানে ওনে সব মানুষ যাওয়া যায় না, এলাও করে না কোম্পানি।
Restricted area.
হ্যাঁ, তো এমনি ধরনের মানে জায়গা যে ধরেন যে অল্প ইন্ডিয়ার থেকে অল্প ডিফারেন্স, কিন্তু মানুষগুলো অ্যাকচুয়ালি অ্যাডজাস্ট হয়ে যায়। যেমন আমি 2 বছর থাকলাম, 2 বছরের লাস্ট টাইম আমার মানে থেকে ভালো লাগছে।
হুম হুম
প্লাস ওয়েদার গুলো এভরিডে জেনে যাবেন, এনে বিনা এসিতে নাই, সব জায়গায় এসি আছে, বিনা এসিতে তো থাকা যাবে না তো গরমের মধ্যে। গাড়ি ঘোড়ায় এসি এভরিথিং। যদি সব কথা গুলো কই তো বহুত বড় লং ভিডিও হয়ে যাবে রাখিব জাহাঙ্গীর ভাইও দেখুন জানি। তবে এই কথাগুলো যদি পার্ট পার্ট করা হয় ভালো হবো সবের জন্যে। এক স্টেপ যেমনি অন্যের যাওয়ার জন্য কি প্রসেস করা লাগবে, একটা পাসপোর্ট বানা লাগবে,
হুম
হুম হুম।
তারপরে কি করা লাগবে, তারপরে আপনি কেমনে করে লার্নিং করবেন যে কি শিখা লাগবে। যদি ভিডিওটা লং হয়ে যাবো, অন জাস্ট খালি আমরা 3 জন 4 জন মানুষ মিট করলাম
ভিডিওটা তো মানে লং হয়ে যাবো তাই না?
অনেকদিন পরে লগ হয়েছি
অনেকদিন পর। তার কারণ রাকিবুল ল্যাবরেটরি টেকনিশিয়ান, ও যে জব করে, তো তার জন্যে আমি অতি সানডে ছুটি পাই, তো আজকে সানডে গেল, মন্ডে ও যাইব গা, তো তার জন্যে আহা, নইলে আহা হয়তো না এত রাত করে, রাত হয়েছে মেলা অবশ্যই। তারপর আমরা কইলাম যে যাই একটু যদি একটা শর্ট নিয়ে যায় বহুত মানুষের উপকার হবো, কারণ আসামের দিকে বহুত ধরনের কম প্লান জানে গালফ। আসামের দিকে বাইরে গেলে মানুষের বাইরে যাইলো চেন্নাই, তারপরে ব্যাঙ্গালোর, ইন্ডিয়ার
মোটামুটি আঙ্গ ইন্ডিয়ার ভিতরে থাকে বা
হুম হুম হুম
ভিতরে।
কাউন্ট্রির ভিতরে থাকে,
আর যদি যান না মানুষ গেছেও তো ভালো লাইনে যাইবার পারে নাই, গেছে বহুত কম সংখ্যক মানুষ ভালো লাইনে সাকসেসফুল ভাবে মানে নিজের ওয়ার্ক বিষয়ে নলেজ নিয়ে গেছে।
মানে ইচ্ছা থাকলেও ভালো লাইন পায় নাই দেখে যাই হারে নাই ভালো জায়গায়।
তো হেলে মানে আপনার ভিডিওটা মানে যদি আপনার মানে যেটা ডিটেলস মানে ফুল যে গেছেন, আপনার যদি A to Z details করবার যান তাহলে ভিডিও ধরুন 3-4টা ভিডিও হবো, কমসে কম মানে 1 ঘন্টার 2 ঘন্টা মিনিমাম এক।
আর এই ভিডিওর যদি পার্ট পার্ট যদি সবে যদি দেখে, তবে এই বস্তুগুলো একটা প্ল্যানের ভাববো যে আমি গালফে যাই না, মানে একটা সাহস হইব।
হুম হুম
কারণ অন সাহস এক জায়গায় আমি লোকাল প্লান, কারণ আমি কোনো ধরনের দালাল না, কোনো ধরনের, আর আমি প্লান এজে কোনো দালাল ছাড়া গেছি ডাইরেক্ট অফিস। আর আমার জানা আছে ইন্ডিয়ার ভিতরে কয়টা ভালো অফিস, এক্স্যাক্টলি কয়টা ভালো অফিস আছে, কোন দিকে কেমন ধরনের কাম হয়, কোন অফিসের প্রাইস কেমন ধরনের ভালো আছে।
এক্স্যাক্টলি।
আর কিছুমান কোম্পানিতে এজ এ ডাইরেক্ট একদম free, everything free, visa free, ticket free, খালি বাস তুমি যাইবে মেডিকেল করে তুমি যাইবে, মেডিকেলের পয়সাটাও রিফান্ড দিয়ে দেয় কোম্পানিতে যাওয়ার পর। তো বহুত ধরনের কোম্পানি আছে, প্লাস এমনি ধরনের হায়ারিং আছে, যেমনি ধরনের যে তোমার কোম্পানি ডাইরেক্ট হায়ারিং করবো, কোনো অফিস থ্রু ছাড়া ডাইরেক্ট তোমার নগে কোম্পানির নগে কথা হবো, তারপরে খালি একটা মেডিকেল বা বাদ বাকি যত ডকুমেন্টস কাম হবো অফিসে করবো।
হুম।
এমনি বাদ বাকি সব বিষয়ে আলহামদুলিল্লাহ জানি, তবে এত সময় নাই আজকে একটু শর্টকাট বিষয় নিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
আপনার যদি কোনো কিছু কই না জিগাই না থাকে বা জাহাঙ্গীর ভাই আপনি জিগাই পারেন।
আমার তেমন কিছু জিগাইবা লাগা নাই, কিন্তু একটা কথা জিগাই আপনারে, যদি নতুন কোনো ব্যক্তি যদি ইচ্ছুক হয় বা আপনার সাথে যাইবার চায় বা যোগাযোগ করে, আপনি কোনো ধরনের হেল্প বা হয়তো সহায় সহযোগিতা করা হারবেন নাকি?
ইয়েস।
জাস্ট 1 মিনিটের নিকে তার মানে কয়ে দেন।
ইনশাল্লাহ এটার জন্য পুরোপুরি হেল্প থাকবো আমার, কারণ এই কথাটা এখন বর্তমানে আমি আসামে কইতেছি। এই কথাটা আমি গালফে থাকার মধ্যেও বহুত আউট অফ স্টেটের পোলাহানরে আমি হেল্প করে দিছি, তারা বহুত পোলাহান যায় না বাইরেও কাম করতেছে। তবে মানুষে এটা কহারে
মানে সেটা মানে আপনি অনেক জনের মানে অনেক গার্লফ্রেন্ড নিয়ে দিছেন, জয়েন করে দিছেন।
আমি অলরেডি আমার কথার ভিতরে ভিত্তি করে বহুত প্লানে আমি নিয়ে দেই না, আমি যেগুলো কথাগুলো কম এই কথাগুলোর লাইনে প্ল্যানগুলো কাম করলে নিজস্ব জাহেরব উইদাউট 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 কারো হেল্প ছাড়া, কারো দালালি বা কারো অফিসে যায় না, এজ এ নিজের পার্সোনালিটি, এজ এ আমার এক্সপিরিয়েন্স, এজ এ আমার নলেজ, সেই মতে যাই প্লান।
এটাই মানে দর্শকরা ক্লিয়ার করে দেওয়া ভালো। হুম
তবে এমনি প্লানও গেছে, আমার প্লান বহুত ধরনের গেছে। তবে যদি কেউ ইন্টারেস্ট থাকে তাদের লগে খালি একজন প্লান লার্নিং করবার কিছু শিখবার চাইলে তো তাদের লগে কথাবার্তা করা লাগবো, তারা যে প্লান্টে কাম করতেছে প্লান্টের ভিডিও কিনে দেখাইলো, তবে তবে হে জানবো। তবে এটা একটা প্রসেস, টেকনিক্যালি প্রসেস।
হুম হুম
আর বহুত ধরনের লাইন আছে, যেমনি ইলেকট্রিশিয়ান আছে, তারপরে ড্রাইভার আছে, প্লাস কেমিক্যাল লাইনে আছে, এভরিথিং লাইনে আছে। যেমনি ধরনের আমাকে ইন্ডিয়ার ভিতরে কাম হয়, এভরিথিং কাম মনে আছে, কিন্তু অনেকটা প্রসেস আছে যে স্টেপ বাই স্টেপ করা লাগে। তো
তো আপনারা সবাই শুনলেন আমাগো ইমরান ভাই যে কথাটা কইলো, সুন্দর একটা কথা কইছে যে কে যদি ইচ্ছা থাকে কের আরামসে যাই হারবেন। ইমরান ভাই যত ধরনের সহায় সহযোগিতা করে দেওয়া লাগে ইমরান ভাইয়ের তরফে থেকে করে দেব। অলরেডি আপনি 2 বছর থাইকা আইলেন,
হ্যাঁ
ইমরান ভাই অলরেডি 2 বছর থাইকা আইলো, ইমরান ভাইয়ের তরফে থেকে যথেষ্ট সহায় করে দেবো। আপনাদের যদি কোনো ইচ্ছুক ব্যক্তি থাকেন তাহলে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেওয়া হইব নাকি?
হ্যাঁ, তবে আরেকটা কথা ক্লিয়ার করি, যেমনি ধরনের ধরুন 2 বছর, আমি 2 বছর গালফে থাকছি, এক বছর আমি যাওয়ার প্রসেস যেটা লার্নিং করছি, হেনেও আমি প্লানের লগে যে না প্লান বাইরে গেছে তাদের লগে ডিসকাস করছি কেমন ধরনের যাওয়া লাগে। তো আমি যে ইনস্টিটিউটে শিখছি, তবে উনিও আমার মানে দায়িত্ব যে দায়িত্ব আছে প্লান এডমিশন নেওয়া, প্লানের ডকুমেন্টসগুলো তুমি রেডি করে দাও, প্লাস সেই প্লান এজ এ আমি টিচার হিসাবে আসলাম ওই ইনস্টিটিউটের।
হুম
তবে আমি সেই জন্যে আলহামদুলিল্লাহ একটু লার্ন করবার পারছিলাম ভালো, যে এজ এ ইন্টারভিউ আপনি যদি একটা ভালো একটা স্যালারি আর্ন করানো আছেন, তবে আপনার ইন্টারভিউ প্লাস কোম্পানি, কিছুমান কোম্পানিতে স্যালারি দেয় না, একটা রেঞ্জ থাকে যে 2000 রিয়াল দিমু, তবে 3000 রিয়াল দিমু। আর কিছুমান কোম্পানি এজ এ পুলাহানের নলেজের উপরে ভিত্তি করে স্যালারি দেয়, যে পুলাহান কত নলেজ আছে সেই হিসেবে আমার কাছে কেন এজ এ চায় নেন যায়, এজ এ Experience basis plus accepted করন যায় যে কত এক্সপেক্ট আপনার স্যালারি।
হুম। মানে Experience basis.
তো জিজ্ঞায় কোম্পানি নয় কমিউনিকেশন বন্ডিং হইলে বাস আপনি এগ্রি হইলে তবে আপনি যাইবার পারবেন। আপনার বিনা ইয়ে যে আপনার যেটা কয়ে নিব, অফার লেটারে যেটা কয়ে দিব, প্রসেস হেডেই হবো। আর যে কাম কয়ে নিব, আপনি যদি সেই কাম যদি যায় না যদি একটু না পারেন, তবে আপনার নিচে পদেও কাম দিয়ে হারে।
হুম
কারণ আপনি যে কথা যে না কথা যাইবেন, তবে আপনার সেই কথা কইনা কাম কইনা জানা লাগবো, না যায় নাও দেখাইবো কাম কইনা কেমনি কি, ওখানে যায় নাও হালকা পালকা ইন্টারভিউ হওয়ার পারে। মানে যে না আপনি যেমনি <clears throat> আপনি একটা ফ্যানের বিষয়ে ইন্টারভিউ দিলেন, তবে যদি যায় না যদি ফ্যানটা যদি না চিনুন তবে একটা মুশকিল।
আপনার আরেক মুশকিলের কথা।
তো ফ্যানটা চিনুন লাগবো, অত মানে 100% না হইলেও 20% মানে জানা জানা লাগবো।
হুম।
তো রাকিবুল কিছু যদি আরো কিছু যদি জিজ্ঞেস করা লাগে জিজ্ঞেস করবার পারা।
আমি আরেকটা কথা জিজ্ঞেস করবো আপনারে, তো যদি আপনার কোনো হেলথের ইস্যু হয় বা আপনার মানে মেডিকেল ট্রিটমেন্ট আপনি কোম্পানির থেকে দিব না মানে আপনার নিজের খরচা, মানে মানে
এই যে এই কথাটা বহুত ভালো কথা, কারণ মানুষের একটা ইম্পর্টেন্ট হেলথ থাকে, মেডিকেল।
ইম্পর্টেন্ট জিনিস, সেই জন্য আমি কোশ্চেনটা করছি, দর্শকও ক্লিয়ার হয়ে যাবো।
তবে কিছুমান যেন কোম্পানি আছে, ভালো কোম্পানি যেন অগো নিজস্ব হেলথের মানুষও থাকে, হেলথ সেক্টরও থাকে।
হুম
আর যেন কোম্পানি একদম মানে স্মল কোম্পানি অগো থাকে না, ইন্স্যুরেন্স থাকে। তো ইন্স্যুর থাকলে যে কোনো ফার্মাসিতে যে কোনো হসপিটালে গেলে ওই ইন্স্যুরেন্সের দ্বারা হয়ে যায়।
হুম
আর কিছুমান কোম্পানির নিজস্ব একদম এজ এ ফ্রি থাকে। প্লাস এই কথাটার উপরে ভিত্তি করে আরো কিছুমান কথা আইব, যেমনি অ্যাকোমোডেশন থাকে, ট্রান্সপোর্টেশন থাকে, এমপি যাওয়া, তারপরে ফুড, কিছুমান কোম্পানিতে ফুড প্রোভাইডেড করে, আর কিছুমান কোম্পানিতে পয়সা দেয় যে না যে বানিয়ে খাও তুমি।
হুম হুম হুম
তো এই এই না প্রসেসগুলো থাকে। ম্যাক্সিমাম কোম্পানিতে খানাটা হয়তো পয়সা দিব, প্লাস খানাটা নাহলে খানা প্রোভাইডেড করব। তারপরে বাদ বাকি থাকা, মেডিকেল, প্লাস যেটা আমাগো ডকুমেন্টস,
না, আপনার ট্রাভেলিং যেটা ই থাকে খরচ থাকে
ট্রাভেলিং খরচটা ওরাই দেবো, নিজস্ব গাড়ি থাকে, যে কোনো কোম্পানির ট্রাভেলিং গাড়িটা থাকে, মানে এটা একটা কোম্পানি।
জিনিস, মানে আপনার মানে ভিআইপি জীবন আর কি করবো,
না না, ভিআইপির কথা না, তার মানে ভিআইপি গাড়ি দিয়ে নিয়ে আসবো সব, খালি আমি বিলে ওয়ার্কার না, সবেরই ওয়ার্কারে গাড়ি দেয়, উনি রুল এজ এ রুল, মানে রুট দেয় আইঠা যাওয়াটা মানে ওটা একটা রুল নাই।
গাড়ি দিয়ে নিয়ে আসবো, গাড়ি দিয়ে ডিউটিতে দিয়ে আসবো, ওটাই মানে।
এই যে এখন বর্তমান জুন জুলাই চলতেছে, অন মানে এত টেম্পারেচার থাকবো 50-র উপরে যাবো, 51 52 থেকে থেকে। তো তবে তখন মানে ডিউটি থাকবো নর্মাল ওয়ার্কাররা যারা বাইরে কাম করে, এই যে তারা 5টার থেকে 11টা তোমাকে করবো, প্লাস 11টার থেকে 3টা তোমাকে রেস্ট, আবার 3টার থেকে 6টা তোমাকে 7টা তোমাকে কাম করবো।
হুম।
তো এহেনটি ডিউটি হবো। তবে এই দুপুরের টাইমে সবে আরাম করবো। প্লাস যারা ভিতরে করে, ঘরের ভিতরে করে, এসি টেসি আছে, কোনো প্রবলেম নাই, তারা করবা পারবো, নন স্টপই করা পারবো 7টা টু 7টা। তবে এজ এ সৌদি কিছুমান ল থাকে, তো আপনি যদি যান তবে দিশা পাবেন। কোনো ক্যান্ডিডেট যদি আসে, যদি কোনো দর্শক যদি দেখতাছে ভিডিও, তবে জানবো। আমার দিকেও বহুত ধরনের নলেজ ওয়ালা মানুষও থাকে, প্লাস বহুত ইচ্ছুকও আছে মানুষ যাবার পারার।
দর্শক যদি আপনাকে ইন্টারেস্ট আসুন তাহলে ইয়ার সাথে কন্ট্যাক্ট করবেন। তো মোবাইল যেটা নাম্বার থাকবো আমি ডিসপ্লের মধ্যে ই করে দেবো, শো করে দিয়ে দেবো। তারপরে আপনার কমেন্ট বক্সে দেওয়া থাকবো, যদি ইন্টারেস্ট থাকুন কমেন্ট করবেন, নাহলে আপনারা মোবাইল নাম্বার ডাইরেক্ট কল দিলেই এরে পেয়ে যাবেন গা। তো আপনার অনকর জীবনটা থুলমুল করে শর্ট মানে কোন ওটাই, মানে আপনার ডিউটি, আপনার যেটা ডিউটি টাইম কত ঘন্টা করতে লাগে?
মানে আমি তো ডিউটি মানে অ্যাকচুয়ালি কি ডিউটি, কিছুমান কোম্পানির 8 ঘন্টা ডিউটি থাকে, বেসিক ডিউটি হলো 8 ঘন্টা অ্যাকচুয়ালি, যেটা ডকুমেন্টসে লেখা থাকবো ডিউটি 8 ঘন্টা বেসিক ডিউটি। আর প্লাস ফ্রাইডে ছুটি, যেমন আমাকে সানডে ছুটি হয়, উনি ফ্রাইডে ছুটি হয়। অফিসিয়ালি যেন মানুষ থাকে, অল্প টেকনিক্যাল মানুষ, অল্প উপর অল ফ্রাইডে বন্ধ।
মানে অল ফ্রাইডে মানে বন্ধ?
তবে যদি উপর মহলে যদি কেউ থাকে ইঞ্জিনিয়ার লেভেল বা প্লাস ম্যানেজার লেভেল, তাকে 2 দিন বন্ধ থাকে, ফ্রাইডে স্যাটারডে।
হুম
তো আমাকেও খালি অনলি ফ্রাইডে, আমরা নর্মাল ওয়ার্কার, তো ফ্রাইডে বন্ধ। ফ্রাইডের দিন যদি আমরা কাম করি, অ্যাকচুয়ালি আমরা কাম করি 2 শিফট, মানে অ্যাকচুয়ালি 8 ঘন্টা করে কাম করলে 24 ঘন্টার মধ্যে 3 শিফট হওয়া লাগে। আমরা 2 শিফটে কাম করি, তার জন্য 12 ঘন্টা 12 ঘন্টা করে কাম করি। বাদ বাকি আমার কোম্পানি 2 শিফটেই চলায়, মানে এক শিফটের মানুষের যত যাবতীয় খরচ বহন, মানে ওভার টাইম দিয়ে ওই খরচাটা বাঁচায় নেয়, কিবা ক্যালকুলেট আছে তাকে প্রফিট হয় না কি হয় সেটা তারা জানে।
হুম।
জন্য আর তেমন কিছু জিজ্ঞেস করি না, যেহেতু সময়ের অভাব সবারই বা ভিডিওটা লং হয়ে যাব।
হ্যাঁ, আজকে রাত হয়েছে।
তো বন্ধুরা, পরবর্তীর জন্য আমরা আরো ভিডিও নেওয়ার চেষ্টা করবো। ইমরান ভাইয়ের কাছ থেকে কিছুমান কথা আরো বহলাই জানার যথেষ্ট দরকার আছে। তো আজকের জন্য এই ধরে সমাপ্ত মারবার চাইতাছি। পরবর্তীতে আমরা আরো ইমরান ভাই আপনার কাছ থেকে এগিয়ে নেব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।